এলে দৈনিক আসে
আমি তোমার টাকার নোট দেখাবো, টাকার নোট দেখায়া ঘরে থুয়ে দেব। ওকে, থুয়ে দেবো, যদি ভালো হয় সুন্দর মতো যাওয়ার সময় ক্যারকারানি করে টাকা নিয়ে চলে যাবে। এই হলো হিসাব।
হ্যাঁ, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা ধরা কেজি, কেজি এটা আড়াইশো টাকা ধরা।
কেজি। হ্যাঁ আলেন, দুধ যদি কোনো ডিসপ্লে ছাড়া যায়, আপনি দুধের দাম দেবো, সব দাম দেবো।
হ্যাঁ
বললেন এখন যা, এখন পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আর না হলে কিন্তু ওই লালপুর থেকে ওই গড়িগার বাজার পর্যন্ত ওখানে অটোমেটিকলি আটকে থাকবে।
আচ্ছা, লালপুর হলে আপনার বাড়ি লালপুর কে আবার?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ লাল, হ্যাঁ হ্যাঁ, ও না, লালপুর থেকে ওই গড়িগাঁও পর্যন্ত বাজার পর্যন্ত আসা যাবে, আর এই বাজার থেকেই অটোমেটিকলি আটকে যাবে, এটা গ্রামে আর ঢুকতে পারবে না।
আমি তো করছি আপনার বাড়ি লালপুর কে, আপনার গড়ি কে যাবে বাজারে কে? আপনার বাড়ি যা করবেন বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে একখান এটা কতটুকু আছে? একখানে একখান দুই কেজি মনে হয় ভালো আছে, পেয়ারা স্রোত দিয়ে মনে হচ্ছে ভালো আছে।
দুই কেজি আছে। হ্যাঁ, ভিডিও হতেছে।
চাচা বাসতি।
চিনি মেশিন আছে কেজি কতটুকু করে?
বিশ কেজি তিন কেজি আছে। আপনি রিক্সা নেন, না হলে না নেন। আমার পাটের বেচা আছে আর কয়টা আছে?
যে কয়খান আছে আমিই নেবো না, আমারই তো তিন চারখান লাগবে নি, তো পাঁচ ছয়টা আমারই লাগবে নি, পাঁচ ছয়টা পাটারি হলে ছয় দুগুণে বারো কেজি হবে নি, আটখান আছে, এবার দশ বারো কেজি আমারই লাগবে নি।
একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা পাটারি আছে, আটখানা আছে, ষোলো কেজি লাগবে।
মেলা ইয়া আয়োজন করবো, কালকে খাওয়া দাওয়ার আয়োজন আছে। তাহলে মূল রাত দেওয়ার ইয়া করা যাবে নি, কত করে ফেলান যাবে নি?
দুশো একদম। আমি কথাটা কই, হ্যাঁ একদম কবেন।
হ্যাঁ হ্যাঁ একদমই তো, হ্যাঁ একদমই তো,
আজ যদি কয় যে আট আনা কম, আজ বেচ পড়লাম আমি,
হ্যাঁ কত?
গ্যারেন্টি
হ্যাঁ গ্যারান্টি আর একদমই, টাকা কোনো কাটছাট নাই। আগে সত্যি কথা কাটছাটে তাও তো মন মতো হইল না।
দুইশো বিশ টাকা।
দুইশোই দিবিনি, ও বিশ হলে উপরে দরকার।
মামা আসলে কি কমু, এই মামার সাথে যে এই এতকাল পরিচয়।
এ দেখেন, মাটি প্রতি চল্লিশ কেজি পাঠাইলে আইছি। আমার দাম ধরছে কত জানলেন? আপনি করলে তো করবেন নি। চল্লিশ কেজি পাটের দাম ধরছে ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
হুম
আমি হচ্ছে আসতেই খরচ হয়েছে দুইশো, দুইশো, যাতে খরচ হবে দুইশো, আমার লাভ থাকবে কয় টাকা দেখেন তো? চল্লিশ কেজি মালে আটশো টাকা থাকা জুলুম আছে। এখন আপনার বাড়ি পরিদ দিলে ছয়শো টাকা সাতশো টাকা দিবি। আমার ব্যবসাটা করতে হচ্ছে, তাই যে আমার ধরে রাখা কাজটা করা লাগতেছে।
না তা ঠিক আছে,
খালি চোতাটা নিয়ে আসেনি, আমি গৃহস্থের বাড়তি মাল তুলেছি, দুই দিনকার মাল চল্লিশ কেজি হয়েছে, ষাটটা ষাটটা করে গাছ লাগায়।
চল্লিশ কেজি তাহলে বেশি করে আনলে পারে, বেশি করে আনলে পারে বেশি হইতো
ও এখন আপনি কই আসলে তো যে যে জায়গা আমার এখানে বাস করতেছে, ধরেন না নিজের দেশের মতনই বাস করতেছে, কি জন্য যে দুই নম্বর নিয়ে এসে আমাকে একদিন বেচ না আর আর বেচ পারবো
অবশ্যই। গড়িগাঁও না না না, খারাপ মাল দেওয়া যাবে না, যা কারো না, কারোই না খারাপ মাল দেওয়া যাবে না। তাহলে পালা পাথর করে ও ছবি আবার গেল কই, ওরাও নিবি মনে হয়, আমার কয়খান লাগবে?
নিয়ে আসেন, পাঁচ কেজি পাথর নিয়ে আসেন। কারা নেবে? আপনি কয়খান নেবেন?
আমার তো লোকজন মেলাই হবে নি, সুপিয়া জানে এটা।